আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকদিন থেকে ভাবছিলাম আসলে লাইভ করব। এই ফিলিংটা খুবই ইমোশনাল, এক্সপ্রেস করতে পারবো না আমি আসলে ঠিক মতো, আমার মনে হয় না।
নিমন্ত্রণ পেয়েও মেহজাবীনের বিয়ের দাওয়াত প্রত্যাখ্যান করেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাফা কবির। প্রেমিক রাজীবকে বিয়ে করায় মেহজাবীনের বিয়েতে যাননি সাফা কবির। অবশেষে মেহজাবীনের বিয়ে নিয়ে মুখ খুলেছেন অভিনেত্রী সাফা কবির। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। মেহজাবীনের বিয়ের পর আলোচনায় রয়েছেন অভিনেত্রী সাফা কবির, কারণ মেহজাবীনের আগে সাফা কবিরের সাথে সম্পর্ক ছিল আদনান আল রাজীবের। তাদের প্রেমের কথা জানত সকলে। দুজনের ঘনিষ্ঠতা নিয়ে সে সময় প্রায় লেখা হতো বিনোদন পাতায়। তাদের সম্পর্ক নিয়ে এখনও আলোচনা হয়। সাফা কবিরের ক্যারিয়ারের শুরুর দিকে রাজীবের সাথে পরিচয় হয়। রাজীবের ডিরেকশনে অনেক কাজ করেছেন সাফা কবির। দুজনের সম্পর্ক গড়ে ওঠে খুব তাড়াতাড়ি। দুজনের সম্পর্ক খুব ভালোই যাচ্ছিল, তবে হুট করেই রাজীবের জীবনে আবির্ভাব হয় মেহজাবীনের, আর এতে ভেঙে যায় তাদের সম্পর্ক। মেহজাবীনকে কখনোই ক্ষমা করতে পারবেন না সাফা কবির, এমনটাই তিনি জানিয়েছিলেন। সম্পর্ক ভেঙে যাওয়ায় এখনও মেহজাবীনকে দোষারোপ করেন সাফা কবির। এ কারণে মেহজাবীনের সঙ্গে কখনোই কথা বলেন না সাফা কবির। দুজন দুজনের মুখ দেখা দেখিও করেন। দীর্ঘ ১৩ বছর পর মেহজাবীন রাজীব বিয়ে করেছেন। তবে প্রাক্তন প্রেমিকা সাফাকে বিয়ের দাওয়াত দিতে ভুল করেননি আদনান আল রাজীব। কিন্তু রাজীবের সেই দাওয়াত প্রত্যাখ্যান করে দিয়েছেন সাফা কবির। জানিয়ে দিয়েছেন এই বিয়েতে তিনি আসতে পারবেন না, বিয়েতে যাওয়া তার জন্য অসম্ভব। আদনান আল রাজীবের একাধিক প্রেমের সম্পর্কের খবর বর্তমানে মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। নায়িকা শখের সাথেও বিয়ে হওয়ার কথা ছিল তার। দুজনের একটি ইন্টারভিউ সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে ভাইরাল হয়েছে। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।